আমার এই চ্যানেলে প্রতিটা দিন বাংলা, ইতিহাস, ভূগোল এবং যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? উত্তরটি হলো ফার্সি ছিল মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা। উত্তরটি হলো ফার্সি ছিল মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধান সংশোধন হয়ে থাকে কবে? উত্তরটি হলো পার্লামেন্টের দ্বারা ভারতীয় সংবিধান সংশোধন হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, আলিপুর বোমা হামলায় কে জড়িত? উত্তরটি হলো অরবিন্দ ঘোষ আলিপুর বোমা মামলায় জড়িত। নেক্সট প্রশ্ন, কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত? উত্তরটি হলো জাবদি রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত। উত্তরটি হলো জাবদি। নেক্সট প্রশ্ন হলো কলকাতা শহর কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো জব চাণক্য কলকাতা শহরকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো জব চাণক্য। নেক্সট প্রশ্ন, আইন আকবর গ্রন্থের লেখক কে? উত্তরটি হলো আবুল ফজল আইনি আকবর গ্রন্থের লেখক। উত্তরটি হলো আবুল ফজল আইনি আকবর গ্রন্থের লেখক। নেক্সট প্রশ্ন, রাজা রামমোহন রায়কে উপাধি প্রদান করে? উত্তরটি হলো দ্বিতীয় আকবর রাজা রামমোহন রায়কে উপাধি প্রদান করে থাকে। নেক্সট প্রশ্ন, পল্লী কবি কাকে বলা হয়? উত্তরটি হলো জসিম উদ্দিনকে পল্লী কবি বলা হয়ে থাকে। উত্তরটি হলো জসিম উদ্দিনকে পল্লী কবি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? উত্তরটি হলো অ্যাঞ্জেল জলপ্রপাত পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত। উত্তরটি হলো অ্যাঞ্জেল জলপ্রপাত। নেক্সট প্রশ্ন, জার্মান সিলভার কোন ধাতুটি অনুপস্থিত থাকে? উত্তরটি হলো সিলভার ধাতুটি অনুপস্থিত থাকে জার্মান সিলভারে। উত্তরটি হলো সিলভার ধাতুটি। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।